রজনী ওরে রজনী প্রভাত কালে মায়া মারে লইয়া কোলে।
দণ্ডে দণ্ডে ননি দে মায় আঙ্গিনার বাইর করে না।
ওরে দণ্ডে দণ্ডে ননি দেমায় আঙ্গিনার ভাই করে না।
দণ্ডে দণ্ডে ননি দে মায় আঙ্গিনার বাইর করে না।
দণ্ডে দণ্ডে ননি দেমায় আঙ্গিনার ভাই করে না।
মায়না বিদায় দিলে গোষ্ঠে যাব না ভাই শ্রীরাম রে।
ভিডিও হট করো,
আমি মায়ের, আমি মায়ের, আমি মায়ের আজ্ঞাকারী, আজ্ঞা বিনা গুচারণে যাইতে নারী।
শ্রীদাম আমি মায়ের, আমি মায়ের, ওরে আমি মায়ের আজ্ঞাকারী, আজ্ঞা বিনা গোচরণে যাইতে নারী।
বাইরে তোর গিয়া মার চরণে মাকে দেও ভাই সান্ত্বনা।
গিয়া মার চরণে মাকে হে না।
তোর গিয়া মার চরণে মাকে দেও ভাই সান্ত্বনা।
ওরে ধরো গিয়া আমার চরণে মাকে দেওরে সান্ত্বনা।
মাকে দেও ভাই সান্ত্বনা,
ওরে মাকে দেওয়াই সান্ত্বনা।
মাকে দেও ভাই সান্ত্বনা।
ওরে মাকে দেওয়াই সান্ত্বনা।
তোর গিয়া মার চরণে মাকে দেও ভাই সান্ত্বনা।
ধরো গিয়া আমার চরণে মাকে দেওয়াই সান্ত্বনা।
একবার তোর গিয়া মার চরণে মাকে দেও ভাই সান্ত্বনা।
হরি ধরো গিয়া আমার চরণে মাকে দেওয়াই সান্ত্বনা।
মায়না বিদায় দিলে গোষ্ঠে যাব না।
বাইরে ধারে মায়না বিধায় দিলে গোষ্ঠে যাব না।
শ্রীরাম বলছে, এখানে আয়। আমরা এসেছি তোর মায়ের প্রশংসা শোনার জন্য নয়, আমরা এসেছি তোর মাকে নিয়ে, তোকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। আর তুই তোর মায়ের প্রশংসা করেই যাচ্ছিস। এ কানাই, তোর মা যে তোকে ভালোবাসে আমরা জানি না কত ভালোবাসে। হ্যাঁ, একদিন চুরি করে খেয়েছিলি মনে আছে তোর? মনে আছে? একদিন চুরি করে খাসনি? খেয়েছিস? হ্যাঁ, যেদিন চুরি করে খেয়েছিলে সেদিন মা কি করেছিল? জানি রে তোর মায়ের প্রেমে যত ভালোবাসে,
ওরে জানি রে তোর মায়ের প্রেমে যত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেমে যত ভালোবাসে,
হায়রে জানি রে তোর মায়ের প্রেমে যত ভালোবাসে,
সামান্য নবনীর জন্য বেঁধে রাখে গাছে,
ওরে সামান্য নবনীর জন্য বেঁধে গাছে।
তরে মায়ে তোরে বাদি আমারে,
তোর মায়ে তোরে বাদিয়া মারে,
তরে মায়ে তোরে বাদি আমারে,
তোর মায়ে তোরে বাদিয়া মারে,
আমাদের কি মানাই ঘরে, বাদি আমারে।
তোর মায়ে তোরে বাঁধিয়া
আমাদের কি মানাই করে তোর মায়ে তোরে বাদিয়া মারে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
কানাই বলে, শ্রীদাম সাবধান, যা বলার আমাকে বল, মাকে মন্দ মন্দ বলি ই বলিস না রে ভাই,
শ্রীধাম রে আমার মাকে মন্দ মন্দ বলি ই বলিস না রে ভাই।
আমার মাকে মন্দ বলি, আমার মায়া আমাকে মারলেও ভালো বাঁধলেও ভালো। আচ্ছা মায়েরা, যে মা বাবা সন্তানকে শুধু স্নেহ করে কিন্তু শাসন করে না, ওই সন্তান মানুষ হতে পারে গো? মানুষ করতে গেলে সন্তানকে স্নেহ করতে হবে, আবার প্রয়োজনে শাসনও করতে হবে। হরিবল। তাহলে সেটা আমার মা আমাকে যদি মারে তাও আমার ভালোর জন্য, যদি আমার মা আমাকে বাঁধে তাও আমার ভালোর জন্য। হরিবল। যা বলার আমাকে বল, কিন্তু আমার মাকে নিয়ে কোনো মন্দ কথা বলবি না। মায়ের নিন্দা শোনা মহাপাপ। ভক্তমন্ডলী, গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এ সংসারে নাই অন্য গতি। তাহলে মা গুরু, বাবা গুরু, স্বামী গুরু। আবার বলছে গুরু নিন্দুকের মুখ কবু না হেরিবে, যতাই হয় গুরু নিন্দা ততাই না যাইবে। তাহলে স্বামী নিন্দা শোনা মহাপাপ, মায়ের নিন্দা শোনা মহাপাপ, পিতার নিন্দা শোনা মহাপাপ। বলছে যারা স্বামী নিন্দা করবে তাদের মুখ দর্শন করলে আপনার পাপ হবে। মায়েরা রাগ করবে না, অনেক সময় মায়েরা বাপের বাড়ি কুপরামর্শে চলে, তাই না গো? বলছে আপনার বাপের বাড়ি যাওয়ার পরে সেখানেও যদি কেউ আপনার স্বামীর নিন্দা করে, সেই স্থান ছেড়ে আপনাকে চলে আসা উচিত। হরি বল। পিতার বাড়িতেও যদি আপনার স্বামীর নিন্দা কেউ করে, যদি আপনি পতিব্রতা রমণী হন, প্রয়োজনে আপনার পিতার বাড়ি ত্যাগ করে আপনার স্বামীর কাছে ছুটে আসতে হবে। যার প্রমাণ দক্ষরাজের কন্যা সতী পিতার যজ্ঞ অনুষ্ঠানে গিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে যখন পতিনিন্দা শ্রবণ করলেন, পতিনিন্দা সহ্য করতে না পেরে তিনি পিতার যজ্ঞের আগুনে নিজেকে আত্মহত্যা দিয়ে দিলেন। হরি
হরি বল হরি বল
প্রাণে মরে যাব তথাপিও প্রতিনিন্দা শ্রবণ করব না। তাহলে প্রতিনিন্দা শোনা পাপ, মায়ের নিন্দা কথা শোনা পাপ। হ্যাঁ, তো মায়ের নিন্দা কারা বলে বাবা? বর্তমান সময়ে মায়ের নিন্দা ওই পাড়া প্রতিবেশী করে না। যদি করে আপনার স্ত্রী ভালো না হয়, যখন কাজকর্ম করিয়া বাড়িতে এলেন, অনেক রমণী আছে, তখন স্বামীকে বলবে, ওগো তোমার মাই করেছে, তোমার বাবাই করেছে, তুমি বিচার করো। বলে না বাবা, তোমার মামা তোমার মা আমার সঙ্গে এই করেছে, তোমার বাবা এই করেছে, তুমি বিচার করো। যদি তুমি তোমার মাকে থাকতে চাও তাহলে আমাকে বিদায় দাও, আর যদি আমাকে নিয়ে থাকতে চাও তাহলে তাহলে তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাও। ভক্তমন্ডলী, শাস্ত্র কি বলছে আর আমরা করছি কি বাবা? শাস্ত্র বলছে এই মায়ের নিন্দা যারা করবে তাদের মুখ দর্শন করা মহাপাপ। কিন্তু যারা মায়ের নিন্দা করে, যারা বাবার নিন্দা করে, আমরা অনায়াসে তার কথা রাখতে গিয়ে আমরা মা বাবাকে কাঁদিয়ে ফেলি হরিব। তাই মায়েদের কাছে আমার নিবেদন গো, আজ আপনি যদি কুলবধূ হন, কাল আপনি হবেন শাশুড়ি। বলবেন বাবা, তাহলে আমার শাশুড়ি আমার শ্বশুর যদি আমাকে যন্ত্রণা দেয় আমি কি করব? বলে আপনি আপনার স্বামীর কাছে বলতে পারবেন, তবে বিচার চাইতে পারেন না। দুঃখ যদি পান আপনার বলার দেখ আপনার স্বামীর কাছে, তার কাছে সাহায্য চাইতে পারেন। বলে তুমি বলো আমি কি করব, কি করলে আমি তোমার মায়ের মন জয় করতে পারবো, কি করলে তোমার বাবার মন জয় করতে পারবো, তুমি আমাকে পথ দেখাও। স্বামীর কাছে সাহায্য চাইতে পারবেন, কিন্তু বিচার চাইতে পারবেন না মা। আর যদি বিচার চান, মনে করবেন আপনি তার সহধর্মিণী নয়, হ্যাঁ, আপনি হলেন সহপাপিনী। আপনি এসেছেন তাকে নরকে নিয়ে যাওয়ার জন্য, নিজেও নরকে যাবেন, তাকেও নরকে নিয়ে যাবেন। তাই কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে। বেলা গুটির বেলা শেষ হয়ে যাচ্ছে। কানাই বলছে, শ্রীদাম যাবো না, আমাকে বল, আমার মাকে নিয়ে কোনো মন্দ কথা বলবি না, যা আমার মায়ের কাছে যা, মা বড় দয়ালু, যদি দয়া হয় তাহলে করতে দিতে দিতে পারে। এবার শ্রীদাম মায়ের কাছে গিয়ে বলছে, মা গো, কানাইকে বনে দিতে তুমি ভয় পাচ্ছ মা? ভয় পেও না, তোমার কানাই ছোট্ট হতে পারে মা, কিন্তু তোমার কানাইয়ার যে কত গুণ আছে তুমি নিজেই জানো না।
যশোমতী তো অবাক, যেমন কি বলছিস আমার কানাইয়ের গুণ আছে, ভালো করে ব্রজের পথই চিনে না, কার কয়টা দেনু আছে তাও জানে না, আর তুই বলছিস আমার কানাইয়ের গুণ আছে? বলে হে মা। সীতাম কহিছে বাণী শোনো গো মা নন্দ রানী। সীতা উলুধ্বনি হরি ধ্বনি হরি বল।
শ্রীরাম ভবানী
সীতাম কহিছে বাণী শোনো গো মা নন্দ রানী,
শ্রীরাম কইতে বাণী শোন গো নন্দ রানী,
নীতি নীতি যাই মোরা বনে ও মা গো,
নীতি নীতি যাই মোরা বনে মাগো,
যতে করে কালো মিলি মাঝে রাখি বনমালী,
হতে গোরা কালো মিলি মাঝে রাখি বনমালী।
ধনু গোনা চড়াইও কাননে ও মা গো,
ধেনু গণ চড়য় কাননে মাগো,
মোরা সবে রাখি দেন কেন বাজায় মোহন বেনু, মোরা
সবে রাখি দেন কান বাজায় মোহন বেন।
ভুবন বুলানোর স্বরে ও মা গো।
ভুবন বোলানোর সরে মাগো।
আচ্ছা মা, আমরা যে তোমার গোপালকে মাঠে নিয়ে যাব, তোমার মন কি বলে গো মা? আমরা তোমার গোপালকে মাঠে নিয়ে দেনুচারণ করাবো, হ্যাঁ গরু রাখাবো? বলে না মা, দেনু যদি রাখতে হয় আমরা রাখবো, তোমার গোপালকে আমরা দেনু রাখতে দেব না। বলে সীতা মামা কানাই সেখানে গিয়ে কি করবে? বলে মা শোনো, মা গো বাঁশরি বাজাবে বাঁশরিয়া,
ও মাগো বাঁশরি বাজাবে বাঁশরিয়া,
ও মাগো বাঁশরি বাজাবে বাঁশরিয়া,
মা গো বাঁশরি বাজাবে বাঁশরিয়া,
ও মাগো বাঁশরি বাজাবে বাঁশরিয়া।
ময়ূরা ময়ূরী নাচে ঘুরিয়া ঘুরিয়া,
ও ময়ূর ময়ূরী নাচে ঘুরিয়া ঘুরিয়া,
ময়ূরা ময়ূরী নাচে ঘুরিয়া ঘুরিয়া,
মাগো ময়ূর ময়ূরী নাচে ঘুরিয়া ঘুরিয়া।
বাঁশরি বাজায় বাঁশরিয়া,
ও মাগো বাঁশরি বাজায় বাঁশরিয়া,
মা গো বাঁশরি বাজায় বাঁশরিয়া।
ও মাগো বাঁশরি বাজায় বাঁশরিয়া।
শুনিয়া মুরলী রবে দিব্যমূর্তি লোক সব,
শুনিয়া মুরলী রবে দীপমূর্তি লোক,
শুনিয়া মুরলী রবে দিব্যমূর্তি লোক সব,
শুনিয়া মুরলী রবে দীপমূর্তি লোক,
আসি দর্শন করে সবে মাগো,
আসি দর্শন করে সবে মাগো।
সাজিয়ে দাও মা,
সাজিয়ে দাও
সাজিয়ে দাও মা,
সাজিয়ে দাও মা,
ভাই কানাইকে এবার সাজিয়ে দাও মা,
পাইকা নাইকে সাজিয়ে দাও মা, ঘুটে নিয়ে যাব মা,
ঘুরতে নিয়ে যাব মা, ঘুরতে নিয়ে যাব মা,
ঘুরে নিয়ে যাবো মা,
ভাই কানাইকে আমরা ঘুরতে নিয়ে যাব মা।
ভাই কানাইকে আমরা উঠে নিয়ে যাব মা।
মা, তুমি যে গোপালের এত চিন্তা করছো, জানো মা, সেই গোপালের চিন্তা অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই করছে। হরি বল। তোমার গোপালের ভুবন মোহন ধ্বনি শুনে দিব্য দিব্য মানুষ আসে বৃন্দাবনে তোমার গোপালের সেবা করার জন্য। দেবতার মতো মানুষেরা তোমার গোপালের সেবা করতে আসে। মা মা বলে শ্রীদাম কারা কারা আসে বল না। হংসের পরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
অক্ষর উপরে চড়ে চতুর্মুখে মন্ত্র পড়ি।
তবে করে কানের চারিপাশে,
ও মা গো স্তব করে কানে চারিপাশে,
তারপরে স্বর্ণপথে ঐরাবত বজ্র হাতে,
ও গো তারপরে শোনো পথে ঐরাবত বজ্র হাতে,
দেখি মোরা পলাইয় তোরা আসে।
মা গো দেখি মোরা পলায় তোরা সে।
তারপরে একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ,
তারপরে একজন বিশ্বপুষ্পে আরোহণ,
দিয়া সিংহ ডম্বুর নিশান,
হায় গো দিয়া সিংহাড বড় নেশা,
শিরে জটা তিলচনে বসে অঙ্গে বিভূষণ,
সে জটা তিলে চন বসে অঙ্গে বিভীষণ,
সদাই জপে রাম নাম।
মা গো সদাই জপে রাম নাম।
কারা আসছে বাবা? হংস বামনের চতুর্মুখী ব্রহ্মা, হাতির পৃষ্ঠে চড়ে এক হাজার চোখ শরীরে, হাতে বজ্র হল দেবরাজ ইন্দ্র। আবার তারপরে একজন বলদের উপর চড়ে আসে, দেখতে পাগলের মতো মনে হয়, হাতে সিংহা ডম্বুর, পরনে বাঘের চাল, সর্বাঙ্গে চাই মাখা, মাথায় জটা, সেখানে আবার এক পালে চাঁদও আছে, আবার মা গঙ্গাও সেখানে বিরাজ করছে। হরিবল। তাহলে তিনি হলেন শিব, তাই না? তারা প্রত্যেকেই আসে তোমার গোপালের সেবা করার জন্য।